চলছে ফুটবল বিশ্বকাপ বাছাই পর্ব। ইতিমধ্যেই 6টা কনফেডারেশন থেকে চূড়ান্ত হয়েছে 28টি দল। কোন কনফেডারেশন থেকে কতটি দল জায়গা নিশ্চিত করেছে 2026 ফুটবল বিশ্বকাপে এবং বাকি দলগুলোর মাঝে কার সম্ভাবনা কতটুকু রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents 2026 football বিশ্বকাপ আপডেটে আপনাকে স্বাগতম। আগামী মাসের জুন মাসে পর্দা উঠবে ফুটবল বিশ্বকাপের 23তম আসর 2026 ফুটবল বিশ্বকাপ। এবারে 2026 ফুটবল বিশ্বকাপে দল অংশগ্রহণ করবে 48টি, যেটা গত আসরে অংশগ্রহণকারী দলের সংখ্যা ছিল 32টি, সেখানে 16টি দল বৃদ্ধি করে এবারের 2026 ফুটবল বিশ্বকাপে 48টি দল অংশগ্রহণ করবে এবারের আসরে। 2026 বিশ্বকাপে অংশগ্রহণ করা 48টি দলের মাঝে ইতিমধ্যেই 6টা কনফেডারেশন থেকে চূড়ান্ত হয়েছে 28টি দল। আর এই 28টি দলের মাঝে AFC Asian football confederation থেকে চূড়ান্ত হয়েছে 8টি দল, CAF confederation of African football থেকে চূড়ান্ত হয়েছে 9টি দল, এরপর কনকাকাফ থেকে চূড়ান্ত হয়েছে 3টি দল, কনমেবল থেকে 6টি, ওএফসি থেকে 1টি, ইউএফা থেকে একটি দল চূড়ান্ত হয়েছে ইতিমধ্যেই। তো যেই 28টি দল চূড়ান্ত হয়েছে এবারের ফুটবল বিশ্বকাপে ইতিমধ্যেই, অর্থাৎ আজ 25 অক্টোবর শনিবার, 25 অক্টোবর শনিবার পর্যন্ত যে 28টা দল জায়গা নিশ্চিত করেছে সেই 28টা দল সম্পর্কে বা সেই 28টা দলের নাম আমরা দেখে নেব। সেই সাথে 2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের বাকি নিয়ম কানুন নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফুটবল বিশ্বকাপের সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো 25 অক্টোবর শনিবার পর্যন্ত 2026 ফুটবল বিশ্বকাপে জায়গা পাওয়া 28টি দল এসেছে 6টা আলাদা কনফেডারেশন থেকে, যার মাঝে প্রথমেই রয়েছে AFC Asian football confederation. এই এশিয়ান ফুটবল কনফেডারেশন বা এএফসি থেকে মোট 8টা দল খেলতে পারবে 2026 ফুটবল বিশ্বকাপে, যার মাঝে 8টা দলই ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। আর এই 8টা দল হলো Australia, Iran, Japan, Jordan, Qatar, Saudi Arab, South Korea এবং উজবেকিস্তান। এই 8টা দল 2026 ফুটবল বিশ্বকাপে খেলবে এশিয়া থেকে বা এএফসি থেকে, যার মাঝে থেকে উজবেকিস্তান এবং জর্ডান তারা কিন্তু এবার প্রথম বিশ্বকাপ খেলতে যাচ্ছে। এর আগে কখনো ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ পায়নি জর্ডান ও উজবেকিস্তান, তারা এবারের আসরে নতুন দল। এরপর যদি আমরা দেখি যে সিএএফ অর্থাৎ কনফেডারেশন অফ আফ্রিকান ফুটবল, আফ্রিকার দেশ থেকে মোট 9টা দল খেলতে পারবে 2026 ফুটবল বিশ্বকাপে, যার মাঝে 9টা দলই ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে। আর এই 9টা দল হলো Algeria, Cape Verde, Egypt, Ghana, Ivory Coast, Morocco, Senegal, South Africa এবং তিউনেশিয়া। এই 9টা দল 2026 ফুটবল বিশ্বকাপে খেলবে সিএএফ অর্থাৎ Confederation of African football. তো এখান থেকে যে 9টা দল চূড়ান্ত হয়েছে তাদের মাঝ থেকে একমাত্র ক্যাপ ভার্ডি, তারাই কিন্তু নতুন দল, তারা এর আগে কখনো আপনার ফুটবল বিশ্বকাপে খেলেনি, এবারের আসরে তাদের অভিষেক হতে যাচ্ছে। এরপরে রয়েছে কিন্তু কনকাকাফ। কনকাকাফ এটি হলো আপনার Confederation of North Central America and Caribbean Football Association. তো আপনার নর্থ সেন্ট্রাল আমেরিকা এবং ক্যারিবিয়ান যে অঞ্চল, এখান থেকে মোট 6টা দল খেলবে 2026 ফুটবল বিশ্বকাপে, যার মাঝে 3টা থাকবে আয়োজক দেশ এবং 3টা দল আসবে বাছাই পর্ব থেকে। তো এই কনকাকাফে এখনো বাছাই পর্ব শেষ হয়নি, তাদের বাছাই পর্ব চলমান রয়েছে। তবে আয়োজক দেশ হিসাবে 3টা দল জায়গা নিশ্চিত করেছে, তারা হলো মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্র। এই 3টি দল আয়োজক দেশ হিসেবে সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপে খেলবে কনকাকাফ থেকে, এবং বাকি যে 3টা দল আসবে তারা বাছাই পর্ব খেলতেছে, তাদের বাছাই পর্ব এখনো শেষ হয়নি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কনমেবল। কনমেবল অর্থাৎ South America Football Confederation, South America Football Confederation, যেটাকে কনমেবল বলা হয়। আর এই কনমেবল থেকে মোট 6টা দল খেলবে 2026 ফুটবল বিশ্বকাপে। আর এই 6টা দল কিন্তু ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে। যে 6টা দল এই কনমেবল থেকে জায়গা নিশ্চিত করেছেন তারা হলো Argentina, Brazil, Colombia, Ecuador, Paraguay, Uruguay. এই যে 6টা দল, এই 6টা দল কিন্তু কনমেবল থেকে 2026 ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এছাড়াও কিন্তু OFC রয়েছে, ওশেনিয়ান ফুটবল কনফেডারেশন, এখান থেকে একমাত্র দল নিউজিল্যান্ড খেলবে 2026 ফুটবল বিশ্বকাপে। অর্থাৎ OFC থেকে একটাই স্লট ছিল সরাসরি অংশগ্রহণ করার, সেই একটা স্লটে জায়গা নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। এরপর রয়েছে কিন্তু উয়েফা। উয়েফা থেকে মোট 16টা দল, উয়েফা থেকে মোট 16টা দল খেলবে 2026 ফুটবল বিশ্বকাপে, যার মাঝে মাত্র একটি দল চূড়ান্ত হয়েছে ইতিমধ্যে, সেই একটি দল হলো ইংল্যান্ড। এই ইংল্যান্ড একমাত্র দল যারা কিন্তু উয়েফা থেকে জায়গা নিশ্চিত করেছে 2026 ফুটবল বিশ্বকাপে। এখনো 15টা দল 2026 ফুটবল বিশ্বকাপে খেলতে পারবে এই উয়েফা থেকে। তো যে 28টা দল দেখানো হলো, যে 28টা দলের নাম বলা হলো, তারা কিন্তু 2026 ফুটবল বিশ্বকাপের মূল পর্বে ইতিমধ্যেই কোয়ালিফাই করে ফেলেছে। যেহেতু 28টা দল অংশগ্রহণ করেছে, আরো 20টা স্লট ফাঁকা রয়েছে 2026 ফুটবল বিশ্বকাপে বাকি দলগুলোর জন্য। তো এই 20টা দলের জন্য যে কনফেডারেশন থেকে যারা লড়াই করতেছে সেটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই বাছাই পর্বের যে নিয়ম কানুন, এটা এখন আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের জার্সি, আর্জেন্টিনা, ব্রাজিলের জার্সি বা আপনার বিভিন্ন কাস্টমাইজ জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস কিন্তু আপনারা YN Shop বিডিতে পাবেন। আপনার এলাকায় বিভিন্ন টুর্নামেন্ট হলে আপনারা কিন্তু কাস্টমাইজ জার্সিও YN Shop BD থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়া আর্জেন্টিনা, ব্রাজিল, বাংলাদেশ ক্রিকেট দল, ফুটবল দলের জার্সি সবসময় আপনারা কিন্তু অ্যাভেলেবল পাবেন। তাই আপনার যে জার্সির প্রয়োজন হোক না কেন, আপনার জার্সি জগতের যে কোনো সার্ভিস পেতে অবশ্যই YN Shop বিডিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের পেজটা ঘুরে দেখে আসবেন কখন কোন জার্সি পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। সেই সাথে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নেওয়ারও সুযোগ রয়েছে ওয়াইন শপ বিডিতে। তো জার্সি জগতের যে কোনো সার্ভিস পেতে অবশ্যই ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন, কারণ ওয়াইন শপ বিডি আমাদের নিজস্ব একটি প্রতিষ্ঠান। আমাদের ওয়াইন ফুটবল স্ট্যাট বা ওয়াইন স্পোর্টস আপডেট যে চ্যানেলের কথাই বলুন না কেন, আমাদের এটি নিজস্ব প্রতিষ্ঠান ওয়াইন শপ বিডি। তো অবশ্যই বিশ্বস্ততার সাথে আপনারা জার্সি ক্রয় করতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। তো যেমনটি বলছিলাম যে 2026 ফুটবল বিশ্বকাপের বাছাই পর্বের যে নিয়ম কানুন, এটি আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম। তো এই বাছাই পর্বের নিয়ম কানুনে মূলত আপনাদেরকে জানিয়ে দেয় যে 2026 ফুটবল বিশ্বকাপে 48টা দল অংশগ্রহণ করবে। এই 48টা দল আসতেছে কিন্তু 6টা আলাদা কনফেডারেশন থেকে, যেটি আপনারা এর আগেও জেনেছেন, আবারও বললাম। তো এই যে আপনার 48টা স্লট বা 48টা দল, তারা কোন কনফেডারেশন থেকে আসতেছে এবং কোন কনফেডারেশন ইতিমধ্যেই তাদের বাছাই পর্ব শেষ করে ফেলেছে। তো প্রথমেই যদি আমরা দেখি এএফসি তে বাছাই পর্বের যে নিয়মটা রয়েছে, এখানে আপনার বাছাই পর্বে এএফসি তে সরাসরি স্লট রয়েছে 8টা, অর্থাৎ এএফসি থেকে 8টা দল সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপে খেলতে পারবে এবং একটা স্লট রয়েছে যেটা ইন্টার কনফেডারেশন প্লে অফের মাধ্যমে দলগুলো জায়গা নিশ্চিত করতে পারবে। তো সরাসরি যে 8টা স্লট, সেই 8টা দল কিন্তু চূড়ান্ত হয়েছে, যেটি আপনারা দেখে ফেলেছেন, আপনাদেরকে জানিয়েছি যে 8টা দল সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপে নিশ্চিত করেছে জায়গা, এবং যে একটা স্লট রয়েছে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার জন্য, সেখানে বর্তমানে পঞ্চম রাউন্ডে লড়াই করতেছে সংযুক্ত আরব আমিরাত এবং ইরাক। এই দুইটা দল নিজেদের মাঝে দুইটা লেগে ম্যাচ খেলবে, দুইটা লেগে ম্যাচ খেলে তাদের মাঝে যেই দলটা এগিয়ে থাকবে তাকে এএফসি বা এশিয়া থেকে পাঠানো হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার জন্য। এরপর কিন্তু রয়েছে আপনার সিএএফ বা কনফেডারেশন অফ আফ্রিকান ফুটবল, এখানে কিন্তু সরাসরি স্লট রয়েছে 9টা এবং ইন্টার কনফেডারেশন প্লে অফ এর মাধ্যমে যেতে পারবে একটা দল বা একটা স্লট এখানে রয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু এই আফ্রিকা থেকে 9টা দল কিন্তু জায়গা নিশ্চিত করেছে 2026 ফুটবল বিশ্বকাপে, যাদের তালিকা দেখিয়েছি। এবং যেই ইন্টার কনফেডারেশন প্লে অফের জন্য যে একটা স্লট রয়েছে, সেই একটা স্লটের জন্য বর্তমানে লড়াই করতেছে তাদের 4টা দল। তারা হলো আপনার Democratic of Republic Congo, Gabon, Nigeria এবং ক্যামেরুন। এই 4টা দলের মাঝে লড়াই হবে। লড়াই হয়ে যে দলটা এগিয়ে থাকবে শুধুমাত্র সেই একটি মাত্রই দল খেলবে ইন্টার কনফেডারেশন প্লে অফে। এরপর রয়েছে কিন্তু কনকাকাফ। কনকাকাফে ইতিমধ্যে কিন্তু আপনার 3টা দল আয়োজক দেশ হিসেবে জায়গা নিশ্চিত করেছে এবং বাকি 3টা আসনের জন্য বা বাকি 3টা স্লটের জন্য দলগুলো লড়াই করতেছে এবং এখানে 2টা রয়েছে কিন্তু আপনার ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার জন্য যে আপনার স্লট। তো যেহেতু এই কনকাকাফে এখনো আপনার বাছাই পর্বটাই শেষ হয়নি, তাই এখানে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলবে কোন দুটি দল এটি কিন্তু এখনো চূড়ান্ত নয়। এরপর রয়েছে কনমেবল। কনমেবল থেকে কিন্তু 6টা দল সরাসরি 2026 ফুটবল বিশ্বকাপে খেলবে, যাদের তালিকা দেখিয়েছি, এবং এখান থেকে একটা স্লট রয়েছে কিন্তু আপনার ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার জন্য, এবং সেই একটা স্লটের জন্য চূড়ান্ত হয়েছে কিন্তু বলিভিয়া। বলিভিয়া আপনার কনমেবল থেকে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলবে এবারে 2026 ফুটবল বিশ্বকাপে। এরপর ওএফসি, ওশেনিয়ান ফুটবল কনফেডারেশন, যেখান থেকে কিন্তু আপনার সরাসরি স্লট রয়েছে একটা এবং ইন্টার কনফেডারেশন প্লে অফের স্লট রয়েছে একটা। তো সরাসরি জায়গা নিশ্চিত করেছে কিন্তু নিউজিল্যান্ড এবং ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলবে এই ওএফসি থেকে নিউ ক্যালেডোনিয়া। নিউ ক্যালেডোনিয়া আপনার এই ওএফসি থেকে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলবে। এরপর উয়েফা বা ইউএফা, ইউএফা থেকে 16টা দল সরাসরি খেলবে, এখান থেকে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার কোনো স্লট ফাঁকা নেই। তো আপনাদেরকে এখানে বলে রাখি যে ইন্টার কনফেডারেশন প্লে অফটা কি, এটা যদি আপনাদেরকে বলি, যেই 6টা কনফেডারেশন দেখতেছেন এই কনফেডারেশন থেকে আপনার মোট 6টা দল নেওয়া হবে। বাছাই পর্ব শেষে 6টা কনফেডারেশন থেকে 6টা দল নেওয়া হবে। এই 6টা দলের মাঝে একটা টুর্নামেন্ট হবে, যেটাকে ইন্টার কনফেডারেশন প্লে অফ বলা হচ্ছে। সেই বাছাই পর্ব, সেটা আলাদা ধরনের একটা বাছাই পর্ব বা একটা আলাদা টুর্নামেন্ট। সেই টুর্নামেন্ট থেকে 6টা দলের মাঝে লড়াই হয়ে যেই দুইটা দল এগিয়ে থাকবে, 6টা দলের মাঝ থেকে লড়াই হয়ে যেই দুইটা দল এগিয়ে থাকবে তাদেরকে 2026 ফুটবল বিশ্বকাপে খেলার টিকিট দেওয়া হবে। তাহলে এফসি থেকে একটা দল আসতেছে, ক্যাপ থেকে আসতেছে একটা দল, কনকাকাফ থেকে আসতেছে দুইটা দল, কনমেবল থেকে একটা, ওএফসি থেকে একটা। এই যে 6টা দল আপনার কনফেডারেশন, 5টা কনফেডারেশন থেকে আসতেছে, তাদেরকে নিয়ে একটা টুর্নামেন্ট করা হবে। সেই টুর্নামেন্টে দুইটা দল এগিয়ে থাকবে, অবশ্যই একটা পয়েন্ট টেবিল হবে। সেই পয়েন্ট টেবিলের 1 ও 2 যে দুটা দল থাকবে সেই দুটা দলকে জায়গা দেওয়া হবে কিন্তু 2026 ফুটবল বিশ্বকাপে। তাদেরকে আলাদা আরো একটা ধাপ পার করে আসতে হচ্ছে। তো এখানে কারা লড়াই করতেছে আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখে নিয়েছেন এবং এই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। এবং এখানে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিই যে যেহেতু 48টা দল অংশগ্রহণ করবে এবং 28টা দল ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে, আর এই ভিডিওটা আমরা আপলোড করতেছি হলো 25 অক্টোবর শনিবারে। পরবর্তী দিন যত যাবে, দিন যত এগোবে, এই অংশগ্রহণকারী দল কিন্তু বৃদ্ধি পাবে। 28 থেকে আপনার 32 হবে, 36 হবে, 40 হবে, এভাবে কিন্তু 48টা জায়গা পূরণ হবে। তাই নতুন আপডেট যখন আসবে তখন আমরা আবারও নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন কনফেডারেশন থেকে আবার নতুন কোন দলটা জায়গা নিশ্চিত করলো, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ ফুটবল বিশ্বকাপের সার্বিক আপডেটগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন। তাই ফুটবল বিশ্বকাপ ছাড়াও খেলাধুলার যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনার ফুটবল বিশ্বকাপ চলাকালীন সময় কিন্তু আর্জেন্টিনা, ব্রাজিল সহ আপনার পছন্দের বিভিন্ন দলের জার্সিগুলো কিন্তু আমাদের ওয়াইন শপ বিডিতে আপনারা পেয়ে যাবেন। ওয়াইন শপ বিডি থেকে কিন্তু আপনারা জার্সি কিনতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে জার্সিগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। এছাড়াও আপনাদের এলাকা বা ইউনিভার্সিটি বা বিভিন্ন অঞ্চলে যে টুর্নামেন্টগুলো হয়, টুর্নামেন্টে কাস্টমাইজ জার্সি বানানোর প্রয়োজন হয়, টিম জার্সিগুলো, সেই টিম জার্সিগুলো কিন্তু আমরা আপনাদেরকে প্রস্তুত করে দিয়ে থাকি। তাই আপনারা কিন্তু এই কাস্টমাইজ জার্সিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমাদের পেজটা ঘুরে আসবেন, তাহলে জানতে পারবেন আমাদের কাছে কোন সার্ভিসগুলো পাচ্ছেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।